রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ, আমরা গুনাহগারেরা পবিত্র জিলকদ মাসের চতুর্থ জুমা আদায় করার পরে আল্লাহ এই দৌলতপুর জামে মসজিদের মধ্যে আমার সঙ্গে আমার আলেম সমাজ, দাড়ি পাকা মুসল্লি বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট কত মাসুম বাচ্চারা, আল্লাহ পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। দয়াল রে, আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল কইরা নাও। ও আল্লাহ, বিশেষ করে নবীর যত সাহাবাই কেরাম, তাবিন তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সলিহিন, নুজাবা নুকাবা আবদাল আখিয়ার দরবার সহ আল্লাহ বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানির দরবারে, খাজা গরিবে নেওয়াজের দরবারে, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দেদে আলফেসানির দরবার সহ শাহিন শাহ সিরকোটের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ, বিশেষ করে শাহজালাল ইয়ামানি, শাহপরান জালালি, নাসিরউদ্দিন সিফা সালার, বোরহানউদ্দিন আউলিয়ার দরবারে, বিশেষ করে হযরতে আহমদ গেসুদারাজ আল্লাহ শাহর দরবারে, চট্টগ্রামের জমিনে হযরতে আমানত শাহ, হযরতে বদর শাহ বাইজিদ বোস্তামি মহসেন আউলিয়া, আজিজুল হক শেরে বাংলার দরবারে, আল্লাহ গৌসে মাইজভান্ডার সহ সারা পৃথিবীর আনাসে কানাসে যত হক্কানি রব্বানি আল্লাহর বন্ধুরা শুয়া রইছে, আল্লাহ আপনার প্রত্যেক বন্ধুদের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নেন। মাবুদ, ফরিয়াদ আপনার দরবারে গো আল্লাহ। অনেক মানুষ মুনাজাতের মধ্যে দোয়া চায়, এমন অনেক এতিম আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই, এমন অনেক এতিম আছে যাদের জগতের মধ্যে মা দুঃখিনী নাই, আবার এমন অনেক কপাল পোড়া এতিম আছে গো আল্লাহ যার মাও নাই বাবাও নাই, জনমের এতিম।
আল্লাহ, যে এতিম সন্তানেরা মা হারাইয়া বাবা হারাইয়া এই জুমার নামাজের পরবর্তী দোয়া মিলাদের মধ্যে আমি গুনাহগারের সঙ্গে হাতটা বাড়াইয়া দেয় গো আল্লাহ, ওই গুনাহগারটার ওই মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেকে আছে আম্মা আব্বা অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। রাব্বুল আলামিন আল্লাহ, দেশ বিদেশ থেকে অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চায়, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুজির মধ্যে বরকত দিয়া শরীর স্বাস্থ্য সুস্থ রাইখা হায়াতের মধ্যে আপনি আল্লাহ বরকত দান করেন। যারা ব্যবসা করে বরকত দান করেন, পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন, চাকরি করলে চাকরির মধ্যে বরকত দান করেন। বিশেষ করে ফরিদপুর থেকে আমার একজন বোন, ওনার ছেলে প্রবাসের বাড়িতে আছেন, বোনটা অসুস্থ, দোয়া চায়, আল্লাহ আপনি ওনারে শেফায়ে আজেলা কামেলা নসিব করেন। মাবুদ, আমার ছাত্র নাইমের আম্মাজান দোয়া চাইছে, উনি একটা কর্মেতে আছেন, আল্লাহ ওনারও আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রাব্বুল আলামিন আল্লাহ, এই মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী আছে প্রত্যেক কবরবাসীর কবর নাজাতের ফয়সালা করে দেন। যারা মসজিদে নামাজ আদায় করে আল্লাহ তাদের নামাজ আপনি কবুল মঞ্জুর করেন। যারা নামাজ আদায় করতে পারে না তাদেরকে নামাজ ইমানদার মুত্তাকি হিসেবে কবুল মঞ্জুর করেন। দয়াল ফরিয়াদ আপনার দরবারে গো আল্লাহ, এই মসজিদের প্রত্যেকটা দানকারী বান্দাদেরকে আপনি কবুল মঞ্জুর করেন। পর্দার অন্তরালে আমার কত অবলা সরলা মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া আপনি আল্লাহ কবুল মঞ্জুর করেন। সারা পৃথিবীর জমিনে যত জায়গায় মুসলমানরা লাঞ্ছিত বঞ্চিত, আমার মুসলমানদেরকে আপনি আল্লাহ আজাদি দান করেন। আর আমরার মরণের আগে আমাদেরকে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করাইয়া আমরার দিলে জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।